প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন নবীজির দৃষ্টিতে মানুষের অমূল্য সম্পদ কোনটি এবং আমাদের মাঝে সেই অমূল্য সম্পদটি আছে কিনা জানতে ভিডিওটি দেখেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নৈতিকতা মানুষের অভ্যন্তরীণ গুণ। মানুষের বাহ্যিক কথাবার্তা, আচার আচরণ, আলাপচারিতা, লেনদেন সর্বোপরি পুরো দৈনন্দিন জীবনের নৈতিকতার প্রভাব ফুটে ওঠে। ইসলাম মানবজাতির পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহর বিধান, রাসূলের আদর্শ অনুসরণ, পারস্পরিক লেনদেন, আচার ব্যবহার থেকে শুরু করে মানব জীবনের প্রয়োজনীয় প্রতিটি দিক সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে ইসলামে। ইসলাম মানুষের যে বিষয়টির প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়েছে তা হল উত্তম চরিত্র। চরিত্র কি? আখলাক আরবি শব্দ, এর অর্থ চরিত্র। আখলাক বা চরিত্র হল একজন মানুষের আচার ব্যবহার, চালচলন, কথাবার্তা, জীবনযাপন। আখলাক বা চরিত্র দুই প্রকার: আখলাকে হামিদা বা উত্তম চরিত্র, আখলাকে জামিমা বা নিকৃষ্ট চরিত্র। একজন মুসলমান নিজের জীবনে ইসলামী অনুশাসন, ইসলামী আচার শিষ্টাচারের প্রতিফলিত ঘটিয়ে মানব চরিত্রের সর্বোত্তম শিখরে পৌঁছাতে পারে। বিপরীতে ইসলাম নির্দেশিত পথের ভিন্ন পন্থা অবলম্বন এবং কথিত সভ্যতার নামে অশ্লীলতার জোয়ারে নিজেকে ভাসিয়ে দেওয়ার প্রবণতা মানব চরিত্রের সর্বনিকৃষ্ট পর্যায়ে নিয়ে যায়। সর্বোত্তম ব্যক্তি যার চরিত্র উত্তম। উত্তম চরিত্র হল ইমানের প্রতিফলন। চরিত্র ব্যতীত ইমান প্রতিফলিত হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। আবু দাউদ ও তিরমিজি। ইবাদতের মাধ্যমে উত্তম চরিত্রের প্রতিফলন। প্রতিটি ইবাদত মানুষের মাঝে উত্তম চরিত্রের প্রতিফলন ঘটায়। উদাহরণস্বরূপ বলা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত না করার শিক্ষা দেয়, মানুষকে আত্মশুদ্ধি ও অশ্লীলতা থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। রোজা মানুষকে সংযমী হতে শিক্ষা দেয়। জাকাত মানুষকে কৃপণতা, অহংকার ও লোভ থেকে রক্ষা করে। হজ মানুষের আত্মার পরিশুদ্ধ করে ও ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। এভাবে ইসলামের প্রতিটি ইবাদত মানুষের চরিত্রের উন্নতি সাধন করে থাকে। উত্তম চরিত্র গঠনে রাসূলের নির্দেশনা। উত্তম চরিত্র গঠনের জন্য মৌলিক কিছু বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছে ইসলাম। কিছু দিক নির্দেশনাও দিয়েছে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে অন্যতম হল সত্যবাদিতা। আল্লাহ কোরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থেকো। সূরা তাওবা আয়াত ১১৯।
আমানত। উত্তম চরিত্র গঠনের আরেকটি দিক হল আমানতদারিতা। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুসলিমগণ, আল্লাহ তোমাদের যাবতীয় আমানত তার হকদারের হাতে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। সূরা নিসা আয়াত 58। বিনয় ও নম্রতা। বিনয় ও নম্রতা অর্থ কারো তোষামোদ করা নয়, বরং কোমল ব্যবহারকে বিনয় বলে। ধনী গরিব ছোট বড় সবার সঙ্গেই কোমল ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পার্শ্বদেশ মুমিনদের জন্য অবনত করে দাও। সূরা হিজর আয়াত 88।